তীব্র গতিতে বিশ্বের দিকে ধেয়ে আসছে বিশালাকৃতির এক গ্রহাণু। বাংলাদেশ, Bharat, Pakistan, Venezuela, Colombia, Ecuador, Ethiopia, Sudan এবং নাইজেরিয়ার মতো দেশগুলোতে আছড়ে পড়তে পারে এই গ্রহাণু।
গ্রহাণুর আঘাতে ধ্বংস হবে বাংলাদেশ, সত্য নাকি গুজব? সম্প্রতি ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভয়ঙ্কর তথ্য। বলা হচ্ছে একটি বিশাল গ্রহাণু বাংলাদেশে আঘাত হানতে পারে এবং দেশটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। কিন্তু আসলেই কি এমন কিছু ঘটতে চলেছে, নাকি এটি শুধুই একটি গুজব? আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যের আসল সত্য। গ্রহাণু কি এবং এটি কতটা ভয়ঙ্কর? গ্রহাণু হল মহাকাশের ভাসমান পাথরের বিশাল টুকরো যা সূর্যকে প্রদক্ষিণ করে। কখনো কখনো এগুলো পৃথিবীর কাছাকাছি চলে আসে, তবে পৃথিবীর বায়ুমণ্ডল ছোট আকারের গ্রহাণুকে ধ্বংস করে ফেলে। কিন্তু যদি কোনো বিশাল গ্রহাণু পৃথিবীর সাথে সংঘর্ষ ঘটায়, তবে সেটি ভয়ঙ্কর বিপর্যয় সৃষ্টি করতে পারে। বাংলাদেশ কি আসলেই ঝুঁকিতে আছে? NASA এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাগুলো প্রতিনিয়ত পৃথিবীর আশেপাশের গ্রহাণুগুলোর গতিপথ পর্যবেক্ষণ করে। বর্তমানে কোনো বিশাল গ্রহাণু বাংলাদেশে আঘাত হানার মতো কোনো সম্ভাবনা নেই। যদি কোনো বড় গ্রহাণু পৃথিবীর দিকে আসে, তাহলে বিজ্ঞানীরা আগেই সতর্ক করবেন এবং প্রতিরোধের ব্যবস্থা নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, গুজব কিভাবে ছড়ায়? এর উত্তর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভুয়া পোস্টের অ্যানিমেশন, ক্লিকবেইট থাম্বনেইলের উদাহরণ। অনেক সময় কিছু ভুয়া নিউজ পোর্টাল, ইউটিউব চ্যানেল, এমনকি সোশ্যাল মিডিয়ার পোস্ট আতঙ্ক ছড়ানোর জন্য এই ধরনের ভুল তথ্য প্রচার করে। বাস্তবতা হলো, বড় গ্রহাণুর সংঘর্ষের সম্ভাবনা খুবই কম এবং বিজ্ঞানীরা আমাদের সুরক্ষার জন্য কাজ করে যাচ্ছেন। বিজ্ঞান কি বলছে? NASA সম্প্রতি একটি সফল মিশন পরিচালনা করেছে, যার নাম DART double asteroid redirection test. এই মিশনের মাধ্যমে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন গ্রহাণুর গতিপথ পরিবর্তন করা সম্ভব, যা ভবিষ্যতে পৃথিবীকে রক্ষা করতে সাহায্য করবে। সতর্কবার্তা, ভিত্তিহীন গুজবে কান দেবেন না। যে কোনো তথ্য যাচাই করুন NASA বা অন্য কোনো বৈজ্ঞানিক সংস্থার ওয়েবসাইট থেকে। বৈজ্ঞানিক সত্য প্রচার করুন, গুজব নয়। আপনি কি মনে করেন ভবিষ্যতে কোনো বিশাল গ্রহাণু পৃথিবীকে আঘাত করতে পারে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন আর সত্য তথ্য প্রচার করতে শেয়ার করুন। নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।